আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা শিখব ঈদ উল ফিতরের নামাজ আদায়ের নিয়ত। অর্থাৎ আমরা ঈদ উল ফিতরের যে দুরাকাত সালাত আদায় করব, সে সালাতের নিয়ত শিখব আজকে আমরা। প্রথমে আমরা এভাবে নিয়ত করব, যারা আরবিতে পারি আরবিতে করব, যারা বাংলা পারি বাংলাতে করব। আরবিতে নিয়ত এভাবে করব: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদিল ফিতরি মাআ সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবিল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এর বাংলা অর্থ হচ্ছে, আমি ঈদ উল ফিতরের দুই রাকাত ওয়াজিব অতিরিক্ত ছয় তাকবীরের সঙ্গে এই ইমামের পিছনে কেবলামুখী হয়ে আল্লাহর জন্য আদায় করছি। আল্লাহু আকবার। এভাবে আমরা নিয়ত করতে পারি। যারা বাংলা পারি বাংলা করব, যারা আরবি পারি আরবি করব।